कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো আজকে এই ভিডিওটা দেখো সন্ধেবেলা থেকে স্টার্ট করলাম। আজকে সন্ধেবেলা গেছিলাম একটুখানি বাজারে, আর বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছি, বিশেষ করে কুমড়োর শাক আর ডাঁটা নিয়ে এসেছি। এখান তো সেরকম পাওয়া যায় না, কিন্তু আজকে বাজারে কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, ওই জন্য নিয়ে চলে এসেছি। আর বাড়িতে কিন্তু অনেক এই কুমড়ো শাক আছে, কিন্তু ওখানে খেতে ইচ্ছে করে না, আর এখানে দেখো পাওয়া যায় না বলে খুব খেতে মন করেছে, ওই জন্য কিন্তু নিয়ে চলে এসেছি। আর হচ্ছে কাঁচা আমও নিয়ে এসেছি, কাঁচা আমের একটু আচার বানাবো ওই জন্য। তো কাঁচা আম তো সেইভাবে খাওয়া হয়নি, বাড়ি থেকে আসার সময় ছোট ছোট আম হয়েছিল গাছে, তখন কিন্তু একটু খাওয়া হয়েছিল। তো তারপরে কিন্তু সেকেন্ড টাইম এটা। আর দেখো মোটামুটি যা যা সবজি নিয়ে এসেছি সেগুলো কিন্তু এই যে গুছিয়ে রাখছি এখন। তো চলো তোমরা একদম ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে কিন্তু বৃষ্টিতেও ভিজেছি দুজন মিলে। বাজারে গেছিলাম, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে তখন কোথাও দাঁড়ানোর কোনো উপায় নেই। তো ওই জন্য কী আর করবো, ছাতাও নিয়ে যেতে ভুলে গেছি, ওই জন্য কিন্তু বৃষ্টিতে ভিজতে হয়েছে। তো দুজন কিন্তু বৃষ্টিতে ভিজে এসছি বাড়িতে, দিয়ে বাড়িতে এসে এই যে কাজকর্ম করছি এখন। আর অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এখানকার বৃষ্টিতে একটু ভিজবো, কিন্তু সেরকমভাবে হচ্ছিল না ভেজা। কিন্তু আজকে দেখো না চাইতেও ভিজে গেলাম দুজন মিলে। তো দেখো তারপরে কিন্তু এই যে মাছগুলো পরিষ্কার করছি। আজকে নিয়ে এসেছে পাঙাশ মাছ। তো আমার বরের আবার খুব ভালো লাগে এই পাঙাশ মাছ, একটু তেল তেলে হয় তো ওই জন্যে। মাছগুলোর অনেক চর্বি হয়ে গেছে, হাত মানে মাছগুলো ধোয়ার সময় হাত পুরো মানে তেল তেলে হয়ে গেছিলো। যাই হোক, এই মাছগুলো কিন্তু ভাজার সময় অনেকটা অসুবিধা হয়, ওই জন্য একটু সাবধানেও ভাজতে হবে। তো এই যে নুন হলুদ এখন মাখিয়ে নিচ্ছি। আর আমার বরের হচ্ছে খুবই পছন্দের মানে তেঁতুল দিয়ে টক মাছের, তো ও খুবই ভালোবাসে ওইটা খেতে। তো ওইটা হলে আর ওর কিছুই চায় না, ওই জন্য কিন্তু এই যে দেখো এখন কিন্তু এই মাছগুলোর তেঁতুল টক বানাবো। তো মাছগুলো ভাজা বসিয়েছি। আর সত্যি কথা বলতে মাছগুলো না প্রচুর পরিমাণে ফাটছিল, এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো, মনে হচ্ছিলো বোম বাস্ট হচ্ছে, এরকম পরিমাণে আওয়াজ হচ্ছিলো, মানে প্রচুর তেল ছিটকাচ্ছিলো। তো ওই জন্য দেখো ভাজা বসিয়ে কিন্তু আমি অনেকটা দূরেই চলে গেছিলাম। তারপরে দেখো আজকে কিন্তু এই মাছগুলো দিয়ে কিন্তু তেঁতুল টক বেশ ভালো লাগে, তো ওই জন্য তেঁতুল টক বানাবো। আর এদিকে ভাত বসিয়েছি, আর করবো হচ্ছে আলু সেদ্ধ। আলু সেদ্ধ, তেঁতুল টক আর ভাত আজকে রাত্রের মেনু এটা আমাদের। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা যেটা মেন টপিক সেটা শেয়ার করি তোমাদের সাথে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার সাথে পূজাদির কীভাবে পরিচয়, বা পূজাদির সাথে তোমার কিভাবে পরিচয়, বা তোমরা একে অপরকে কিভাবে চেনো। তো তোমাদের অনেকেরই প্রশ্ন এটা। আর তার সাথে সাথে হচ্ছে মানে আগে অবশ্যই ভিডিওতে শেয়ার করেছি, হয়তো আমি সেভাবে ক্লিয়ার করতে পারিনি, কিন্তু পূজা যেহেতু ভিডিও বানিয়েছে, আগে ভিডিওতে শেয়ার করেছে, ওই জন্য আমি ভাবছিলাম যে আর কোনো শেয়ার করবো না। অনেকে হয়তো জানো, অনেকে হয়তো বুঝতে পারোনি, ওই জন্যই কিন্তু বারবার কমেন্ট করো, ওই জন্যই আমি ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে ক্লিয়ার করা যাক। তো আগের দিন ফেসবুকেও লাইভে এসেছিলাম, সেখানেও অনেকে কমেন্ট করছো যে আমাদের কিভাবে পরিচয় বা আমরা একে অপরকে কিভাবে চিনি। তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আজ থেকে প্রায় 3 মাস আগে আমরা একসাথে গেছিলাম হচ্ছে মন্দারমণি ঘুরতে, সেখান থেকেই কিন্তু তোমরা আমাদেরকে একসাথে দেখতে পাচ্ছ, তো আমার ভিডিওতে বা ওর ভিডিওতে, যাই হোক দুজনের ভিডিওতে দেখতে পাচ্ছ একসাথে ঘুরতে গিয়েছি যেহেতু, ওই জন্য কিন্তু ফেস থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো তবে সেখানেই যে আমাদের পরিচয় সেটা নয়। তো পরিচয়ের ব্যাপারে আসি, আমার সাথে ওর পরিচয় কিন্তু আমার হাজব্যান্ডের সোর্সে বা আমার শ্বশুরবাড়ির সোর্সে। আমার শ্বশুরবাড়ি আর ওর শ্বশুরবাড়ি কিন্তু প্রায় পাশাপাশি, মানে পাশের গ্রামেই, সেখান থেকে কিন্তু পরিচয়। তাছাড়া কিন্তু দীনেশ দার সাথে আমার শ্বশুরবাড়ি কিন্তু একটা মানে কি আগে থেকে পরিচয় রয়েছে, যেহেতু আমার শ্বশুরমশাই একজন টিচার, ওনার কাছে কিন্তু ও পড়েছে, মানে দীনেশ দা পড়েছে। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডের হচ্ছে ক্লাসমেটস ছিল বা ফ্রেন্ডস বলতে পারো, বা একসাথে চাকরি জীবন বলতে পারো, একই সাথে জব পেয়েছে, আর জব পাওয়ার জন্য যে স্ট্রাগল একই সাথে কিন্তু করেছে, তো সবটাই সেখান থেকে কিন্তু আমার সাথে ওর পরিচয় পূজার সাথে। তো আমরা কিন্তু ওদের বিয়েতেও গিয়েছিলাম, কিন্তু সেইভাবে কোনো আমার তরফ থেকে ফটো আমি পোস্ট করিনি, তোমরা হয়তো অনেকে দেখেছো। তো তারপর কিন্তু পূজার সাথে আমার সেরকমভাবে কোনো যোগাযোগ ছিল না। হ্যাঁ চিনতাম, মাঝে মাঝে কথা হতো, একটু একটু ভুল বোঝাবুঝি হয়েছিল আমাদের মধ্যে, ওই জন্য কিন্তু সেরকমভাবে মাঝখানে কোনো যোগাযোগ ছিল না। তো আর মানুষ মাত্রই ভুল বোঝাবুঝি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, তারপরে কিন্তু আমাদের মধ্যে সবটা ঠিকঠাক হয়ে যায়, তারপরে আবার আমাদের কথাবার্তা হয়। তাই আমরা প্ল্যান করেছিলাম যে আমার হাজব্যান্ড আসলে বা ওর হাজব্যান্ড আসলে একসাথে কিন্তু আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো সেই অনুযায়ী কিন্তু আমরা একসাথে ঘুরতে গিয়েছিলাম, আর সেখান থেকেই কিন্তু তোমরা আমাদেরকে একসাথে দেখছো। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের পরিচয়টা কেমন বা আমাদের পরিচয় কিভাবে হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এর আগে অবশ্যই পূজা শেয়ার করেছে, কিন্তু তাও হয়তো অনেকে বুঝতে পারোনি। আমার ভিডিওতে আমি সেইভাবে বলিনি, মোটামুটি তাও শেয়ার করেছিলাম, হয়তো কেউ বুঝতে পারোনি, ওই জন্য কিন্তু আরেকবার আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদেরকে একসাথে দেখার পর তোমাদের কিন্তু অনেক রকম প্রশ্ন ছিল, তার মধ্যে প্রায় কমন কোশ্চেন যেটা ছিল সেটা হচ্ছে আমরা কি যমজ বোন, না আমরা মাসির মেয়ে, না আমাদের প্রায় একই রকম দেখতে। এই কমেন্টটা কিন্তু অনেক ছিল, প্লাস এখনও রয়েছে, এখনও অনেকে কমেন্ট করো যে তোমাদেরকে প্রায় একই রকম দেখতে লাগে।
তো যাই হোক, আমরা কিন্তু বোন নই, তোমরা অনেকেই বারবার জিজ্ঞাসা করছিলে। তো আমরা আমাদের মধ্যে কী সম্পর্ক তোমাদের সাথে তো শেয়ার করলামই। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা অনেকেই দেখছি বারবার কমেন্ট করছো তুমি ওর সাথে কথা বলো না, ও খুব খারাপ মেয়ে। আচ্ছা তোমাদেরকেই বলছি, তোমরা কি মানে ওর সাথে মিশেছো কোনো দিন? আর যদিও মেশো, আমি মানলাম মিশেছো, তো যদিও মেশো, তোমাদের যদি ভালো না লাগে তোমরা স্কিপ করে যাবে, কিন্তু আমার কমেন্ট বক্সে কাউকে নিয়ে খারাপ কথা বলবে না। বিশেষ করে আমি যাদের সঙ্গে মিশি তাদেরকে নিয়ে তো খারাপ কথা বলবে না। তো এটাই বলার ছিল। আর আমি কিন্তু ওর সাথে পার্সোনালি মিশেছি, আমার মনে হয়নি ও খারাপ। আর তোমরা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার সাথে কি পূজাদির কথা হয় এখন? তো দেখো, এখন কিন্তু সেরকমভাবে কোনো কথা হয় না। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের দুজনে কিন্তু জানোই কোয়ার্টারে রয়েছি, দুজনের সংসারে অনেক কাজ রয়েছে। তো সেখান থেকে কিন্তু আমারও সেরকমভাবে টাইম হয় না আর ওরও সেরকমভাবে টাইম হয় না। ওই জন্য কিন্তু মাঝে মাঝে কথা হয়, সেরকমভাবে কিন্তু যে কথা হয় সেটা কিন্তু নয়। তো যাই হোক, আশা করি সবটা ক্লিয়ার করেছি। আর কেউ প্লিজ মানে আমার কমেন্ট বক্সে কাউকে নিয়ে খারাপ কথা বা কোনো কিছু প্লিজ বলবে না। তো আমার ভিডিও আমার মতো করে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তো এটাই বলার ছিল তোমাদেরকে। তো যাই হোক, দেখো এখন কিন্তু মানে আমার ডেলি লাইফস্টাইলে ফিরে আসি। তো আজকে দেখো মোটামুটি আমি ভিডিওটা শুরু করেছিলাম হচ্ছে বিকেল থেকে, মানে সন্ধেবেলা থেকে। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আবার সকাল থেকে কন্টিনিউ করেছিলাম ভিডিওটা। সকাল থেকে কিন্তু কুমড়োর শাক নিয়ে এসেছিলাম যে আগের দিন, সেগুলো কাটাকুটি করে চচ্চড়ি বানিয়েছিলাম। তো দারুণ লেগেছিলো খেতে, সত্যি কথা বলছি, মানে কুমড়োর ডাঁটা দিয়ে যে চচ্চড়িটা খুবই ভালো লাগে। আরও যদি ইলিশ মাছের তেল থাকে সেটা দিয়ে বানালে তো আরও ভালো লাগে, প্লাস চিংড়ি মাছ থাকলে তো আরও ভালো লাগে। তো আমার কাছে সেগুলো কোনো কিছুই ছিল না, ওই জন্যই কিন্তু আমি এমনি মাছের মাথা দিয়েই কিন্তু বানিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করো খুব ভালো লেগেছিলো খেতে। তো তোমাদের কার কার কুমড়ো ডাঁটা ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো দেখো তারপরে কিন্তু আমগুলো কেটে নিলাম। আম কেটে ভাবলাম যে আজকে একটু আচার বানাবো, আমগুলো নিয়ে এসেছিলাম যে। তো আম কাটতে কাটতে কিন্তু আমি একটু খেয়েও ছিলাম, সত্যি বলছি ভালো লাগছিলো বেশ কাঁচা আম খেতে। তো অনেকটা মিষ্টি ছিল আমগুলো, কিন্তু একদম টক নেই। আর একটা আম তো রেখে দিয়েছি ইয়েতে খাবো বলে, মানে মাখিয়ে খাবো বলে। তো তারপরে দেখো আমগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে একটু রোদে দেবো গেছি, কিন্তু তার মধ্যে চলে এসছে বৃষ্টি, তাই আর রোদে দিতে পারিনি, এমনি ফ্যানের নিচে দিয়েছিলাম। তো তারপরে মাকে ফোন করতে, মানে আমার শাশুড়ি মাকে ফোন করতে মা বললো যে এমনি তেলে ভেজে নেওয়ার জন্য, তো সেইভাবেই করব। আর দেখো তার মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি চলে এসছে, আর ও আসার সময় কিন্তু আজকে আমাদের মানে আমার জন্য আইসক্রিম নিয়ে এসছে, তো সেটাই খাবো এখন।
আর দুপুরে কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, সেটা হচ্ছে মানে কুমড়ো ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছিলাম, আর হচ্ছে এই যে পাঙ্গাস মাছ নিয়েছিলাম সেগুলো ছিল, সেগুলোকে আলু দিয়ে ঝোল করেছিলাম। আর হচ্ছে কী বলতো, ওই ডাঁটা কাটতে প্রচুর অসুবিধা হয়, সেটা হচ্ছে মানে বটি থাকলে অতটা অসুবিধা হয় না, কিন্তু ওই ডাঁটাগুলো কাটতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গেছে, ছুরিতে কেটেছি তো ওই জন্যই। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। তারপর বিকেলবেলা দেখো এই যে তোমাদের দাদাভাই আসতে সন্ধেবেলার দিকে দুজন মিলে এই যে বেরোলাম একটু ওয়াকিংয়ে। তো বাইরের পরিবেশটা বেশ ভালো ছিল, বৃষ্টি না হলে মাঝে মাঝে কিন্তু ওয়াকিংয়ে বেরিয়ে যাই আমি। তো যাই হোক, তারপরে দেখো বাড়ি এসে কিন্তু আচার বসেছি, আচার রান্না করছি এখন। তো আচারটা কিন্তু ফার্স্ট টাইম বানালাম, ওই জন্য অনেকটা ভয়ে ভয়ে কিন্তু বানিয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি কিন্তু ভালো হয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।